SIP vs LUMSUM, মানে প্রতি মাসে মাসে ইনভেস্টমেন্ট করলে ভালো হবে নাকি একবারে বড় ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করলে ভালো হবে? আসুন তাহলে আমরা এই ডেটার সাহায্যে এটাকে ভালো করে বুঝি। এখানে আপনি দেখুন, যদি আপনি 15 বছর পর্যন্ত আপনি এসআইপিটাকে কন্টিনিউ করে যেতেন, তাহলে 15 বছরে দেখুন এখানে এসআইপি রিটার্ন দিয়েছে 12.92% আর লামসাম দিয়েছে, অর্থাৎ একবার ইনভেস্টমেন্ট করে রিটার্ন দিয়েছে 8.77%। আবার নিচে আপনি দেখুন 20 বছরের ডিফারেন্সে এসআইপি রিটার্ন দিয়েছে 14% আর লামসাম দিয়েছে 16.64%। আবার দেখুন ওপরে 7 বছর ডিফারেন্সে 14.82% দিয়েছে এসআইপি আর লামসাম দিয়েছে 13.92%। মানে দেখুন আপনি যদি অবজার্ভ ভালো করে করতে পারেন, এসআইপি মধ্যে রিটার্নটা একটা স্টেবল আছে, 12, 13, 14%-এর কাছাকাছি আপনি রিটার্ন এখান থেকে পেয়েছেন। কিন্তু লামসামে দেখুন কখনো কখনো 16% রিটার্ন দিয়েছে, আবার কখনো দেখুন 8% রিটার্ন দিয়েছে। তাই যদি আপনি একটা স্টেবল রিটার্ন চান, একটা কন্টিনিউয়াস রিটার্ন চান, তাহলে এসআইপি লং টার্মে আপনাকে ভালো রিটার্ন এখান থেকে জেনারেট করতে পারে। তার কারণ কি আপনি বুঝতে পারছেন, এসআইপি ক্ষেত্রে যদি 15 বছরের মাথায় আপনার পয়সার প্রয়োজন হয়ে যেত, তাহলে আপনাকে 8%-এই আপনার শেয়ারগুলোকে সেল করতে হতো, ওকে, ইনভেস্টমেন্ট আপনাকে ক্যান্সেল করতে হতো। তাই সেখানেই দেখুন এসআইপি আপনাকে 30% রিটার্ন দিয়েছে। তাই যদি আপনি লং টার্মের ক্ষেত্রে স্টেবল রিটার্ন চান, তাহলে এসআইপি আপনার জন্য সবথেকে বেস্ট হতে পারে।